বাল্যবিবাহ বন্ধ করতে উদ্যোগী হয়েছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। শনিবার মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও একটি স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে বহরমপুর ব্লকের অন্তর্গত ছয়ঘড়ি ও গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েতের নির্দিষ্ট বয়সের আগে বিয়ে বন্ধ করতে সচেতনতামূলক প্রচার করা হয়। একটি প্রচার গাড়ি বহরমপুর ব্লক হয়ে ছয়ঘড়ি ও গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন বাজার, বাসস্ট্যান্ড, রাস্তার মোড় ও গ্রামের মধ্যে মাইকের মাধ্যমে প্রচার করে মানুষজনকে সচেতনতার বার্তা পৌঁছে দেয়। একই সঙ্গে বাল্যবিবাহ বন্ধ ও স্কুলে ফেরানোর ডাক দিয়ে এলাকায় বিলি করা হয় প্রচারপত্র।
নিজের পরিচয় গোপন রেখে শুধুমাত্র হাজার আটানব্বই ফোন করে বাল্যবিবাহ বন্ধ করুন।
শনিবার জেলা প্রশাসনিক ভবনে প্রচার ভ্যানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক। বাল্যবিবাহ প্রতিরোধ আইন দু অনুযায়ী আঠারো বছরের আগে কোনো মেয়ের এবং একুশ বছর বয়সের আগে কোনো ছেলের বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয়। সে বিষয়ে মানুষকে বিশেষভাবে সচেতন করা হয় এদিন। আইন অনুযায়ী শাস্তির কথাও এই প্রচার অভিযানে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়।